আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকালে নাস্তা খাইতে বসছি। আজকে বানাইছি হালুয়া আর রুটি। আমি এখানে শক্ত রুটি বানাইছি। আর এই শক্ত রুটিটা কিভাবে করছি, রুটিটা ভাইজা তারপরে তাওয়ার উপরে, গরম তাওয়ার উপরে কতক্ষণ রাইখা দিছিলাম, এভাবেই শক্ত হয়েছে। আর এই রুটিটা আমার কাছে এই হালুয়া দিয়ে খেতে খুবই ভালো লাগে। চাবাইতে একটু কষ্ট হয়, কিন্তু খুবই ভালো লাগে। অনেক শক্ত হয়ে গেছে। বিশেষ করে এই যে এই জিনিসটা, এই যে উপরের এই জিনিসটা খুবই খাইতে ভালো লাগে, একদম মুচমুচা। তো আমাদের বাজার নিয়ে আসা হয়েছে। তো বাজার বলতে শুধুই কাঁচা সবজি আর শাক। আলু শেষ হয়ে গেছিলো, আলু। এখানে এই যে মূলা শাক আনছে, ধইনা পাতা, আর এখানে কি এটা, এটারে কি বলে, চিচিঙ্গা, করল্লা আর কারকল, আলু। তো এই ছিল আজকের বাজার। <clears throat> যেহেতু মাছ আছে, আর আজকে মাছও রান্না করব না, ডাল রান্না করব, আলু ভাজবো আর এই মূলা শাক ভাজি করব। তো এগুলি এখন কাইটা নেই। এদিকে ডাল ভিজাইছি, ডালটা বসাই দিয়ে নেই। তো ডালটা আগে ভালো করে ধুবো, আর চায়ের পানি বসাইছি চুলায়, চাও খাবো। তো ডালটা আগে ধুয়ে বসাই দিই, তারপরে চা খেয়ে সবজি কাটা শুরু করব। আজকের আকাশটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। বাহিরে কিন্তু অনেক রোদ, কড়া রোদ, কিন্তু ঠান্ডা বাতাস আছে। আকাশটা দেখে তো মন শান্তি লাগতেছে। ডাল রান্না শেষ হয়ে গেছে, এখন এই যে শাকটা রান্না করে ফেলতেছি। শাক সিদ্ধ হয়ে গেছে কখনই, পানি ঝরা দেওয়ার জন্য রাইখা দিছি। এখন ভাইজা ফেলাইতেছি শাকগুলি। এদিকে আলু আর কারকল একসাথে সিদ্ধ দিয়ে দিছি, তো সিদ্ধ প্রায় হয়ে গেছে। আমি এখন নামাই নিব, নামায়া ভাজা করে নেব। শাক ভাজা শেষ, আর কাঁকরটাও ভাজা ফেলছি। এখন এই যে আলুটা ভাজা হইলেই শেষ, যেহেতু ডাল রান্না করছি, আলু ভাজা না হইলেই না, এর জন্য আলু ভাজাটা একটু কইরা নিতেছি, অল্পই করলাম। কালকের একটু গুঁড়া মাছের তরকারি আছে, শাক, কাঁকরোল ভাজা, আলু ভাজা হয়ে যাবে। এই আজকে দুপুরে রান্না। তো আলু ভাজিটা হইলেই রান্না শেষ।
দুপুরে খাবার খাইতে বসছি, তো এই যে ভর্তা দিয়ে খাইতেছি। বিশ্বাস করেন এই ভর্তা যত বাসি হয় অত গরম ভাত দিয়ে খেতে দেখি অনেক ভালো লাগে, এত মজা। আর আজকে দুপুরে রান্না করছি এই যে আলু ভাজা, কারকল ভাজা আর হয়েছে মূলা শাক, সাথে ডাল। এই আজকে দুপুরের খাবার। মাছের তরকারি আছে, কিন্তু মাছের তরকারি নেই নেই, এখন এই ভর্তা ভাজা দিয়েই খাই। খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাবো একটু স্টুডিওতে, ওখানে কয়েকটা ছবি ধোলাই করতে দিছি, আমাকে সন্ধ্যার দিকে দিবে বলছে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, তারপরে স্টুডিওতে যাব ছবিটা আনতে। জাইয়ানকে আমি ভাত দিয়ে রেখে গেছি যে ভাত খাক, ও কি করছে অর্ধেক খাইছে আর অর্ধেক প্লেট বেসিনে নিয়ে রাইখা আসছে। বাহিরে যাওয়ার জন্য রেডি হইতেছি। তো এই যে আমার কালো বোরকা, এই যে হয়েছে কালো পার্স, হেজাব, তো এগুলি পরে এখন বাইরে যাব। কালো কালারটা তো আমার খুবই পছন্দের একটা কালার, আমি সবসময় চেষ্টা করি কালো কালার পরার জন্য, বিশেষ করে বোরকা বা জুতা এগুলি আমি কালোই খুব পছন্দ করি। তো এখন রেডি হয়ে বাইরে চলে যাব।
আমাকে মিটিং লাগবে না, কমিটি যেটা তোমার এটাই হয়ে যাইব। কারণ এলাকার স্বার্থে যদি মিটিং লাগে যে।
তো স্টুডিও থেকে ছবি নিয়ে চলে আসছি বাসায়। আইসা বাচ্চাদের এখানে নাস্তা দিছি, ওরা বলতেছে পাউরুটি আর কলা দিয়ে খাবে, তো সাথে একটু চাও বানাই নিছি, আমি চা খাবো। তো জাইয়ানকে ডাকতেছি, ও তো ওই যে ইয়াফির সাথে দুষ্টুমি করতেছে। এই জাইয়ান আসো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, যেহেতু হাইটা আসছি, গরম লাগতেছে খুব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।